অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় যাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশালো আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্যে সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটি এটার সাথে আরও একটা আছে ওটা আরেকদিন দিন বলবো ইনশাল এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহ আলমিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকে ওসিলা দিয়ে একত্রবাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকে প্রশংসা এবং রসুল সাল্লাহ আলী ইসলামের প্রতি দুরুৎছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক করতে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যে আল্লাহ ইনী আস এলুকা اللهم إني أسألك بأني أقبلني اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة إخلاص جانا شيء تشاور جيب اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت আহাদ আসমাদ আল্লাদি লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এরপরে আপনি দরুদ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে এই যে ওয়াজিফা বলে দিলাম এখন হাদিয়া তোহফা বানাই দেন ঠিক আছে ইনশাআল্লাহ ওকে আচ্ছা এটা পরীক্ষিত এটা পরীক্ষিত আমল ইনশাআল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ أروجودي شفندور كرتجان اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله إشهد أن لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يرد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك أروج ولم يكن له كفوا أحد اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت حنان المنان حنان المنان بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث اي دا دي دعاء করা যাবে শুরুতে ঠিক আছে এগুলো আমল ইনশাআল্লাহ প্রথমটা তো সহজ ওইটা اللهم اني اسالوك একা দোয়া اللهم اني اسالوك একসাথে করলে اللهم اننا نسالوك একা করলে اللهم اني اسالوك একসাথে করলে তখন اللهم اننا نسالوك باني اشهد انك انت الله لا اله الا انت أحد الصمد الذي لم يلد ولم يولد বললাম যে কুফুয়ান আহাদ এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমি মানে এই ওসিলায় তোমার কাছে প্রার্থনা করছি এটা জেনে আমি তোমার কাছে প্রার্থনা করছি মানে এই এইটার দাবি দিয়ে আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি এক তুমি এক তুমি অমুক তুমি কাউকে জন্ম দাও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তাও হইটার চেয়ে বড় ওসিলা হয় না এরপরে আরেকদিন আরেকটা শেখা দিব এটা গেল ওই যে বললাম বেলা রদি আল্লাহুর অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক বললেন যে আল্লাহুসমেদ আল্লাহ অ মুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগন আসলাফগণ আকাবিনগণ অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষিতাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহসামেদ এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ বিন আব্বাস সরিউল্লাহ হাসান বসরি ও সাইদ বিন সাইদিন জুবাইর রহমতুল্লাহ বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাহপাকে নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহুসামাত মানে আল্লাহ নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহ হুসামাদবেন আল্লাহ অমুখে মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাপাক কারোর কাছে রিজিক চান না কারোর কাছে আল্লাহাক রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লাপাকে শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাহপাক যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাহ পাকের শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবে আল্লাহ পাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এই জন্য একটা দোয়াই আমরা বলি না যে আল্লাহ মাকফি নিবি হালিক আন হার আমেক ও আগ্নে নিবি ফতলেক আমান মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য মাখলুকের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষি এটাকে আসামাজ শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লাহ বিন আব্বাস সৌদুল্লাহ ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম সে আবির রহমতুল্লাহ আনিহি বলেন যে সামাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্পরে এক এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রহমতুল্লাহ খালি বলেন যে সমাজ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদা রহমতুল্লাহ আলিহী বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আসামাদ সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন তো সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইক্রিমা রহমেতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমাদ যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন আসামাদ তারপরে ইমাম রাজিব রহমেতুল্লাহ আলী বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো বিপদাপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো বিপদাপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাকিক ইবনে সালামা রহমেতুল্লাহ আলী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোনো কোনো স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাত হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলোককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মখলোককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলেছেন সমাধ হচ্ছেন তিনি তিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত সমস্ত দোষ ট্রুটি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন সেটা জালালাইলের মধ্যে আসে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে করিয়ে দেওয়া হচ্ছে তা ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখনো ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানাক নাই সে কারো মুখাপেক্ষী সে তো খালেখ না সেও মাখলোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব বিশ্বমঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমুখপেক্ষি তারাও মুখোপেক্ষি সবই মুখোপেক্ষী আবার যে ধর্মবিশ্বাসে চলছে তারা কি না নাসার ক্ষেত্রে মুখোপেক্ষি তার মুখোপেক্ষী মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখোপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা ইবাদত করে যিনি অমুখপেক্ষি সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রুবুল্লাহ তো এখানে আসামাজ শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো নিয়ে আরো বড় আলোচনা পরে শোষণ করবেন আজকে আমরা একটু একটু কোর আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রুবুল্লাহ আলমিন বলেছেন যে বলুন হেনবী যে আল্লাহ তিনি ইয়ালিদ বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে ফুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ হুসমাদ আল্লাহ আসাম আল্লাহ অমুখাপেক্ষে আপনি বলে দিন হেনবী যে ইয়ালিদ ইয়ালিদ তিনি জন্ম দেন নাই ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেওয়া হলো ও যারা আল্লাহ পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্মবিশ্বাসের ভিত্তি ভেঙে দেওয়া হলো লেম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো তাহলে আমরা এই দুনিয়াতে যা দেখছি সবকিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রবল আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ এটা আরও কঠিন এটা আরো কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় না এই তো সে তো কারো কাছ থেকে জন্মিত হয়েছে দুইটা রাস্তায় বন্ধ করে দেওয়া হলো যে আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম দিয়েছেন এটা আরো কঠিন এবং এই কাঠিন্যের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্ম নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে ওয়াসমাসা আসে যে এই বিশ্বজাহান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে নাহুদুল্লাহ মিদারে নবী সাল আলী হাসলাম বলেছেন যখনই এমন কোন চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে সেই জন্য পরে আউদুল্লাহ হিমিনা শৈতান রাজিব এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে আমান বিল্লাহি ও রুসুলিহি আমান বিল্লাহি ও রুসুলিহি রুসুলিহি বহু বছর আমান তু বিল্লাহি ওয়া আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোন জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তো আল্লাহ হতেন না এমন একজন সত্তাহকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদের একটু পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলেই তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানির পিছনে কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানি করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তা জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রবুল আলমিন শুরু হবেন সব ব্যাপারটা এরকম আল্লাহ রবুল্লা আলমিন কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তারপর সবশেষ এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব বললাম ইয়াকুল লাহু উফুয়ান আহাদ ওয়া মানে এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লাহু মানে তার জন্য কুফুয়ান মানে সমকক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে আহাদুন মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ইয়াকুন বললাম ইয়াকুন এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না বাচক বোঝায় অতীতকালে নাবাচক বাচক এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং ওয়াবের দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন তিন ফলের কসম আসরি সময়ের কসম আর এখানে ওয়া জবর হচ্ছে হচ্ছে এবং অতীতকালে নাবাচক অতীতকালে নাবাচক যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বুঝাতে ল্যাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ওয়েলাম ইয়াকুন ইয়াকুন মানে হয় ইয়াকুন মানে হয় না এবং হয় না এবং হয় না লেহু মানে তার জন্যে লাহু মানে তার জন্য বলতে এখানে আল্লাহ দিকে নিজবুত করা হচ্ছে তার জন্যে হয় না কি হয় না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলে না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাত উতরে আসলো সমাধি গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না বললাম ইয়াকুল্লাহ উফুয়ারা হয় তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নামজুবিল্লা একটা দেবতা কেউ বললো হয় কোনো তাহলে এই মূর্তি একটা না এই মূর্তি আরও অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই নক্ষত্রটা তারিলাহ নামজবিল্লা এই নক্ষত্র একটা না তার সামঞ্জস্য আরও আছে সিমিলিটিস আছে ঠিক আছে কেউ বললো যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র না তা এই নবীর সন্তান একজন না আরও বহু নবী আছে তাদের সন্তান হয়েছে তো এইরকমই ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়া নাহাদ হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই লেইসা লেইসা ক্যামিস লিহি তার তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ পাকের এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহকে মাখলুকার সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটা নাকি আহ এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহর আলমিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাপা বলেছেন তার চেহারা এটা চেহারা অর্থ ইশারা কি সেটা আল্লাপাক জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ নাক মুখ কান তো এটা শিল্প হয়ে যাবে তো আর আল্লাহ কোনো মাখলুকের সাদৃশ্য না বলে আমিয়াকুল্লাহ কুফু আর আহাত লেসে ক্যামে তুই হিসাই তার মতো কিছু নাই ঠিক আছে তো আল্লাহকে কোনোভাবেই এইরকম কোনো ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন অনেকে বলেন অনেকে বলেন না যে আল্লাহ পাক কোথায় আছে তো এখন আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ রবুল আলমে কোথায় আছে তো কেউ বলছে আরো উপরে আছে আরো সে তো আল্লাহ পাকের আল্লাহ পাকের ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তেহার অর্থ কিশোর আল্লাহ যেভাবে আল্লাহাক যেভাবে বলেছেন ওইটুকু তোদের চুপ থাকা আর কি ব্যাখ্যা করতে যাওয়া না যাওয়া আর ব্যাখ্যা করতে না যাওয়া এমনকি আল্লাহাক আর রহমান আর রাহিম এটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া মহা কি আল্লাহর দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর আল্লাহাকের দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর মতো আল্লাহর মানে কারোর প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার আল্লাহ পাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় একিদার এবং একিধার এই বিষয়গুলো সমাজের মধ্যে অনলাইনের মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইরা মধ্যে ডুবে যাচ্ছে আর কি তো আল্লাহ পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড়ো বড়ো ওলামায় গ্রামদের কিতাবগুলো পড়ে তাদের সহ তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি আগেকার আসলেই পড়তে পারেন তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলেমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ আরসের কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছি এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এখন তো এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ কি বসে আছেন নামসবুল্লাহম দেয় কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আসেন আল্লাহ আল্লাহাক যেভাবে থাকা দরকার তার সার মর্যাদা অনুযায়ী আল্লাহকে আছে তো এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই জন্য আমি বলছি এটার আরেকটা আরেকটা দার্স লাগবে পরের ক্লাস ইনশাল্লাহ ওই জন্য আমরা তাউহিদের পুরো বিষয়গুলো খুঁটিনাটিগুলো জানবো ইনশাল্লাহ পাশাপাশি শিল্কের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো গাছ শির্কে এগুলো আপনাদেরকে বলে দেবেন মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরও অনেক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাচ্ছে না শিরকের ভেরিয়েন্টও বদলাছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না ইনশাল্লাহ ঠিক আছে তো আমরা এখানে সুরে এখলাসের মূল কয়টা অর্থ জানলাম সরল অনুবাদ আর অর্থ ধরে পারবেন তো এখন থেকে আল্লাহ কুল শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল্লাম আলী আসসালামকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহ সম্পর্কে জানতে চাইছে আল্লাহ পাকের ডেফিনেশন কোন সুরে আছে এখলাস এ সুরাকে বলা হয় তাওহিদ সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাওহিদ এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগই হচ্ছে তাওহিদ এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সুরা এখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ কেন কারণ তিন ভাগের এক ভাগ হচ্ছে এটা এভাবে আসেনি কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু হাদিস আসে না এটা ব্যাখ্যা ওলাম একরামদের আসলাম অনেকের ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক খতমের নাকি হয়ে যাবে ইনশাল্লাহ হতেও পারে আল্লাহ আল্লাহবাক দিতেই পারেন পাক দিলে আমার সমস্যা কি তো এইভাবে হাদিসে আসে না যে তিনবার পড়লেই এক খতমের নাকি হবে এইভাবে হাদিসে আসে না আসছে যে এই এই সুরা হচ্ছে কোরআনের তিন ভাগে এক ভাগ এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশের সমান এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তা আছে বাকি এক ভাগ কি আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেসালাত একটা হলো আহরাত আচ্ছা এখন আছেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর দু একটা কথা বললাম শেষ করি আজকের মতো যে আমরা জানলাম এইসুলে শানানজুল কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই কুল মানে কি বলুন হু আল্লাহ হুয়া মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত করেন নিজবুখ করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু ইসমে আজম এটার সাথে প্রাসঙ্গিক বলে দিলাম ওই দোয়াটা যদি করেন দোয়া করার আগে তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে কোনটা আল্লাহম এটা একটা তারপরে আল্লাহাক বলছেন বলুন তিনি আল্লাহ এক আল্লাহ অ অমুখাপেক্ষি অপেক্ষী তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় নাই এটা প্যাসিভ এটা মজহুল আর কি আরবিতে বলে মজহুল মানে প্যাসিভ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয় নাই আর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ ওয়া মানে এবং লাম লাম শব্দ প্রয়োগ হয় কখন অতীতকালে নামাজক বোঝাতে ইয়াকুন মানে হয় ওলাম ইয়াকুন মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্য বা তার হ্যাঁ তার জন্য কুফুওয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ